দেরি হোক, 10 বছর লাগ, 15 বছর লাগ, 20 বছর লাগ, একদিন কিন্তু এই গাছের গোড়া মোটা হবে। একটা দোকান থেকে আপনি 10টা দোকান বানাতে পারবেন। 10টা দোকানে ডেলি যদি 1000 করে টাকা হয়, ডেলি 10,000, মাস গেলে 3 লাখ। এবং নিজের আপনার পরে আপনার ওই 10টা দোকানে 4টে ছেলে হলে 4টেই বসতে পারবে না, পারবে না? কিন্তু অফিসে নিজের দল করো, বুঝছো না বুঝুনি? এজন্য আব্বাস সিদ্দিকী করেছে। আজ অনেকে গাল দিচ্ছে, দিক, জবাব তো আল্লাহর কাছে দেবে, কিন্তু যারা বুঝা তারা কিন্তু বুঝতে পারছে যে না, দেরি হোক, দেরি হোক, 10 বছর লাগ, 15 বছর লাগ, 20 বছর লাগ, একদিন কিন্তু এই গাছের গোড়া মোটা হবে। একদিন এ গাছে অনেক ডালপালা হবে, একদিন অনেক ফলমূল হবে, একদিন যারা গাল দিচ্ছে তারাও দেখা যাবে ছায়া নিতে আসছে, ফল খেতে আসছে। কথা বুঝে আসছে? দেরি করলে হবে না, খুলে দাও। আজ থেকে যদি কেউ 20 বছর আগে এটা করে দিত, তাহলে আজকে আমরা কোথায়? আজকে আমরা কোথায়? শোনো, নিজে যদি কামিয়াবি হতে না পারো, তুমি ছাড়া কেউ না কামিয়াবি না হয়, এটা জায়গাও তুমি মাথায় রেখো, তোমাকে যেন প্রয়োজন হয়। অর্থাৎ তেজপাতা হয়েও নি, দরকার হয় নুন হও। নুন কি হও? নুন। নুন বেশি দিলেও বিপদ, না দিলেও বিপদ। তুমি ছাড়া চলবে না, নিজেকে এই জায়গায় দাঁড় করাও। কথা কিছু বুঝে আসছে? হ্যাঁ, তুমি ছাড়া চলবে না, এই জায়গায় নিজেকে দাঁড় করাও, তবে তো তুমি গেনার হবে। যে জুলুম করে জানে, জানার পরও তাকে যদি কেউ সহযোগিতা করে, সাথ দেয়, শক্তিশালী করে, ওই ব্যক্তিটা ইসলাম থেকে বেরিয়ে যায়, ইসলামে থাকে না। শুনছো তো? এই ওয়াজগুলো আমার কওমকে জানানো দরকার আছে না? নাই জালিমকে সাথ দিয়ে, জুলুমকে সাথ দিয়ে, জালিমকে শক্তিশালী করে আর মসজিদে গিয়ে মাথা ঠুকে বলছে আল্লাহ আমায় বাঁচান, ও তো মুসলমানই নেই রে। শুনছেন না শোনেননি? এইটা জানাবে কে? এজন্য আমি একটু অন্য দিকের ওয়াজ করি, বাকি ওয়াজ তো আল্লাহ করে সবাই করে, আমি একটু আরো যে কোনো আছে ইসলামে সেই ওয়াজ একটু আমি বেশি করি। অসুবিধা হচ্ছে, কিন্তু অনেকের অসুবিধে হয়, যারা ওই কোয়ালিটির আবু জেহেল মার্কা কোয়ালিটি, তাদের অসুবিধে হয়। আপনাদের হচ্ছে না তো? যদি হয় জানতে হবে আপনিও আবু জেহেল মার্কা, কিছু করার নেই।
যাত্রীকে আমি তো কাউকে ব্যক্তিগত বলে বলিনি যে অমুক বদমাইশ, না। আমি যখন বলেছি এই কাজ জালিম যে, সে কোনোদিন জান্নাত যাবে না, জালিমের বিচার দুনিয়াতেও হবে আখিরাতেও হবে, জালিমকে যে সাথ দেয় সে ইসলাম থেকে বেরিয়ে যায়। আপনি বলছেন এ কথা বলার কি দরকার, তার মানে আপনি জালিমকে সাথ দেন না? আপনার গায়ে লাগলো কেন? কথা বুঝে আসছে না? না, এখন দুজনের গায়ে লাগার জন্য আমার নবীর হাদিস বলা কি বন্ধ হয়ে যাবে? হ্যাঁ, দুনিয়া যদি সব উল্টে যায় উল্টে যাক, আর না আপনারা অন্যদিকে।